সপ্তমুখী নদীর তীরে বদ্বীপ সুন্দরবন, দেখতে পাবে কত খাড়ি নদী নালা বন। দেখার কথা শোনাবে বলে রেডিও সুন্দরবন সুন্দরবনের শ্রোতা বন্ধুদের করছে আমন্ত্রণ। নমস্কার, community radio channel ninety one point two F M radio Sundarban, যা সুন্দরবনের জল, জঙ্গল, বাদাবন, আবহাওয়া, সর্বোপরি সুন্দরবনের লোকসংস্কৃতির পসরা সাজিয়ে উপস্থিত রেডিও সুন্দরবনের শ্রোতা বন্ধুদের দরবারে।
লোকসঙ্গীত, অন্যান্য সঙ্গীত, আবৃত্তি, শ্রুতি নাটক, গল্প পাঠের বিনোদনের সঙ্গে আপনারা শুনতে পারবেন এই অঞ্চলের বহু পুরনো কিছু সমস্যা এবং তার সমাধানের আলোচনা, তাও ওই বিষয়ে বিশেষজ্ঞদের কণ্ঠে।
আর শিক্ষামূলক আলোচনার কথা তো বলাই হলো না। এই অঞ্চলের ছাত্রছাত্রীদের কথা ভেবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাঠের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এই ninety one point two F M radio সুন্দরবনে, যেমন ভূগোল, বাংলা, ইতিহাস, বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, সবগুলি ছাত্রছাত্রীদের কিভাবে আগ্রহ বাড়ানো যায়, ভবিষ্যতে পড়াশোনার প্রতি কতটা বিষয় উপযোগী হতে পারে। এছাড়া প্রাথমিক বিষয় শিক্ষা ব্যবস্থা, উচ্চশিক্ষার ক্ষেত্রে সরকারি প্রকল্পের কথা, সুন্দরবনের ছাত্রছাত্রীরা কতটা সুবিধা পাচ্ছে বা কি কি অসুবিধা হচ্ছে।
শ্রোতা বন্ধুরা, একটা কথা কিন্তু না বললেই নয়, আমাদের এই অঞ্চলের বিভিন্ন পেশার সাধারণ মানুষের সঙ্গে সাক্ষাৎকার, যারা বিভিন্ন প্রতিকূলতার বাধা পেরিয়ে আজ সুপ্রতিষ্ঠিত হয়েছেন এবং নিজেদের পরিবারের মুখে হাসি ফুটিয়েছেন। যে গল্প এই সুন্দরবন অঞ্চলের মানুষের কাছে অনুপ্রেরণাময়, সেগুলোও কিন্তু আমরা নিয়ে আসি আপনাদের জন্য। এরকম আরও কত জানা অজানা বিষয়ের সঙ্গী বা সাক্ষী আছে এই রেডিও সুন্দরবন। আর রেডিও সুন্দরবনেই কিন্তু আপনারা এগুলো শুনতে পাবেন। এই অঞ্চলের মানুষের দুঃখের কথা, সুখের কথা, এগিয়ে যাওয়ার কথা শুধুমাত্র আপনারা শুনতে পাবেন এই কমিউনিটি রেডিও একমাত্র ninety one point two F M radio সুন্দরবনে। নমস্কার।